আজকের রেসিপি পটলের দোলমা বা ডোরমা। এটা আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। এটা চিংড়ি মাছের পুর দিয়েও খুব ভালো হয়, কিন্তু বাড়িতে তো সবাই চিংড়ি মাছটা পছন্দ করে না, তাই আমি এটাকে আলু দিয়ে বানিয়েছি। এখানে আমি পটলগুলোকে মাথাগুলোকে হালকা করে কেটে নিয়েছি, দিয়ে ভালোভাবে জলে ধুয়ে ভিতর থেকে শাঁস আর বীজটাকে চামচে করে কুড়ে কুড়ে বার করে দিয়েছি। এবার তেলের মধ্যে হালকা নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। অন্যদিকে আমি পরিমাণ মতো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটা নামিয়ে নিয়েছি। প্যানে সর্ষে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। কষা হয়ে গেলে আগে থেকে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে গ্রেভির জন্য আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তাতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। খানিক নাড়াচাড়া করে দিয়ে দেবো চিনি কালারের জন্য, একটু তেলে নাড়াচাড়া করে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এটা তেলেতেই দেবেন, তাহলে কালারটা ভালো আসবে। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। দিয়ে খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো কিছু মশলা। দিয়েছি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে অল্প জল দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। অন্যদিকে আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে, সেটা পটলের ভিতর ভরে মুখটাকে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো। ফুটে গেলে আগে থেকে যে পটলের পুরগুলো ভরে রেখেছিলাম সেগুলো এখানে হালকা করে ছেড়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে অল্প ফ্লেমে কিছুক্ষণ হতে দেবো। দিয়ে ওপর থেকে চিনি ছড়িয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এখানে নামিয়ে নেব পটলের দোরমা বা ডোরমা রেসিপি। যারা বাড়িতে পটল একদমই খেতে পছন্দ করে না তাদেরও এটা বানিয়ে খাবেন। আর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটি অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।